হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এখন আমিও ভালো আছি। তো এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, আর এখন ওই বাজে 12:30টার মতো। তো এখন স্নান করে আজকে মাথাটাও পরিষ্কার করেছি। তো আজকে এখন স্নান করে এখন যাচ্ছি মাঠে কাপড় মেলতে, এই যে যেগুলো কেচেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের কাপড়, মানে আমাদের বাড়ির কাপড়। এইগুলো এই যে ভাইয়ের সব ন্যাকা, মানে এখন তো ওকে প্যাম্পাস বা প্যান্ট পরানো হয় না, তো এগুলোই ব্যবহার করা হয়। তো এখন আমি ওইখানে এই জামা কাপড় মেলবো আমার। তো চলুন, ওখানে আমি মেলেছি আগে সকালে, সকালে তোমাদের দাদা ভাইটা মানে পরিষ্কার করে দিয়েছিলাম, তো ওখানে মেলেছি। আর আজকে আমি সোয়েটারটাও কেচেছি। তো যাই হোক, আমার মুখটা আপনাদের দেখাচ্ছি না, শুধু মানে ক্যামেরা করছি। তো আর একটু পরে আমার মুখটা আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, এই যে এখন তোমাদের দাদা ভাইয়ের কাপড় নিয়ে যাচ্ছি। আর এই যে যেসব কাপড়গুলো আমার কাকি শাশুড়িমার ভাইয়ের কাপড় ছিল, যেগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি। আর এখন বাজে 12:30, মানে 12:30টার মতো। আর এখন থেকে আমার খুব খিদে পাচ্ছে, কি আর বলবো, গিয়ে আগে ভাত খাবো, তারপরে বাকি সব কাজ করব। তো বন্ধুরা, মানে কাপড়গুলো শুকিয়ে মানে মেলে দিয়েছি মাঠে। তো এই যে এখানে বসার মতো আছে, ওই ডিপ না পাউল বলে, সেটা আমি ভালো করে জানি না, কিন্তু আমরা তো আমাদের মানে সবাই ওরকমই বলে পাউল। তো এখানে আমি বসে আছি, আর ওইখানে কাপড়গুলো আছে। তবে আজকে বসে আছি কারণ কি আজকে মাথা পরিষ্কার করেছি, তাই এখন রোদ্দুরে মানে ভালো করে শুকোচ্ছি, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। তো এখন চলো বাড়ি। এখন আমার ভাত খাওয়া হয়নি, কারণ আগে ভাবলাম চুলটা শুকোয় তারপরে মানে ভাত খাবো। তো তারপর বন্ধুরা বাড়ি এসে এই যে এখন আমি ভাত খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের বাড়িতে তরকারি হয়েছিল, মানে উচ্ছে আলুর ভাজা আর এদিকে বাঁধাকপি আলুর তরকারি। তো খেতে তো দারুণই হয়েছিল। আর তোমাদেরও কার কার উচ্ছে ভালো লাগে না কমেন্ট করবেন। দুপুরবেলা গরুগুলো চলে এসেছে, এখন তোমাদের দাদা ভাইদেরকে বাঁধছে। আর এই গরুটা এদিকে আসতেই চাইছে না, কেন যে কি যে হয়েছে, আসতেই চাইছে না। ওইদিকে ভেড়াদের বাঁধা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই সব গরুকে বেঁধে ফেলেছে। এখন এই যে আমি এদেরকে খড় দিচ্ছি, কারণ কি খড় কাটা আজকে হয়নি, মানে ওদের খাবার দেওয়া হয়নি। তো ভাবলাম আমি এমনি ছাড়িয়ে ছাড়িয়ে দিই, যাতে মানে কিছু দু একটা ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, যাতে কিছুক্ষণ খেতে পারে। তারপর আবার তোমাদের দাদাভাই ওদেরকে মানে কেটে দেবে পরে না হয়। তো এখন এই যে একটা করে আমি দিয়ে যাচ্ছি, আর আসছে আবার দিয়ে যাচ্ছি।
তো তারপর বন্ধুরা, মানে দুপুরবেলার ভিডিও করার পর আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন এই যে রাত্রের ভাত খেতে বসে পড়েছি। তো এই যে এখন আমার খাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমাদের ঘরে চলে এসেছি। আর এখন মানে আর একটু পরে ঘুমাবো, এখন বাজে ওই 9:30টার মতো। আজকে একটু আগে ঘুমাবো, কারণ আমার ঘুম পাচ্ছে। তবে আমার চুলটা কেমন মানে বেঁধেছে আপনারা দেখুন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটি নতুন ভ্লগে।